নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, অনেক অনেক ভালো আছেন। আবারও আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছেন ভিডিওটি কি হতে চলেছে। চলুন দেরি না করে ঝটপট করে ভিডিওটি দেখে নেওয়া যাক। ভিডিওটি হলো গণেশ চতুর্থীর দিন করুন এই কাজ, বাধা কাটবে, জীবনে আসবে সুখ সমৃদ্ধি। শ্রী গণেশ চতুর্থীর উপবাস 7ই সেপ্টেম্বর পালন করা হবে। এছাড়া প্রতি মাসের কৃষ্ণ ও শুক্লপক্ষের চতুর্থীতে গণেশ পুজো করার প্রথা রয়েছে। কৃষ্ণপক্ষের চতুর্থী সংকষ্টি শ্রী গণেশ চতুর্থী হিসেবে পালিত হয় এবং শুক্লপক্ষের চতুর্থী বিনায়ক শ্রী গণেশ চতুর্থী হিসেবে পালিত হয়। সংকষ্টি শ্রী গণেশ চতুর্থী মানে যিনি কষ্টকে জয় করেন। ভগবান গণেশ হলেন জ্ঞান, সমৃদ্ধি এবং সৌভাগ্যের দাতা। তার উপাসনা শীঘ্রই ফলদায়ক বলে মনে করা হয়। কথিত আছে যে যে ব্যক্তি প্রতি মাসে সংকষ্টি শ্রী গণেশ চতুর্থীর উপবাস করেন তার জীবনের সমস্ত সমস্যা দূর হয় এবং তার সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। গণেশ চতুর্থীর দিনেও কিছু বিশেষ ব্যবস্থা করলে শুভ ফল পাওয়া যায়। তাহলে আসুন জেনে নেওয়া যাক গণেশ চতুর্থীর দিনে কী কী ব্যবস্থা নেওয়া উচিত। আপনি যদি আপনার বৃদ্ধি ভিত্তিক ক্ষমতা বাড়াতে চান এবং পরীক্ষার আপনার কঠোর পরিশ্রমের সম্পূর্ণ ফল পেতে চান, তাহলে গণেশ চতুর্থীর দিন আপনাকে ভগবান শ্রী গণেশের 6 অক্ষর এর বিদ্যা লাভ মন্ত্র 108 বার জপ করতে হবে। মন্ত্রটি হল মেধলকায় সাহা। এইভাবে মন্ত্র জপের সঙ্গে সঙ্গে আপনার একটি বিদ্যা যন্ত্রও পরিধান করতে হবে। আপনি যদি চান যে আপনার সন্তানদের সুখ কখনো না যায়, তাহলে গণেশ চতুর্থীর দিন আপনি ভগবান গণেশকে গোবরের পিঠের ওপর 2টি কর্পূর এবং 6টি লবঙ্গ নিবেদন করুন এবং আপনার সন্তানদের সেই শিখার তাপ দিন, কপালে এই ছাই লাগান। আপনি যদি বুদ্ধির পাশাপাশি শক্তি পেতে চান, তাহলে গণেশ চতুর্থীর দিন আপনি ভগবান গণেশকে 5টি হলুদ নিবেদন করুন। এছাড়াও গণেশ গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটি হল একদন্তায় বিদমহে বক্রতুণ্ডায় ধীমহি তন্দদন্তি প্রচোদয়াৎ।
মহাকর্ণায় বিদমহে বক্রতুন্দায় ধীমহি তন্নদন্তি প্রচোদয়াৎ। গজাননায় বিদমহে বক্রতুন্দায় ধীমহি তন্নদন্তি প্রচোদয়াৎ। এই ছিল এই মন্ত্রটি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।